দুই নাম্বার দেখো, প্রথমে দেওয়া আছে, হ্যাঁ দেখো দুই নাম্বার দেওয়া আছে কি এক্স টু the পাওয়ার কি 8, 8 প্লাস 1 ইকুয়াল 322 x to the power 4। আচ্ছা, প্রথমে আগে এইটাকে x to the power 4 দ্বারা ভাগ করে দিবা, তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322। এখন তোমাকে বলছে যে যেটা প্রমাণ করতে বলছে ওখানে একটা মাইনাস আছে, তাহলে এখান থেকে x minus 1 by এক্সের মান আগে বের করতে হবে। তাহলে আমরা একবারে লিখব a plus b whole square minus 2 equal 322, a plus b whole square equal 324। তাহলে a plus b whole square root over 324, তাহলে a plus b whole square equal 18। আচ্ছা, এখন এখানে এসে আমাকে মাইনাসের সূত্র লিখতে হবে, এখানে এসে মাইনাসের সূত্র লিখতে হবে। তাহলে a minus b whole square plus 2 equal 18। তাহলে a minus 1 by a whole square equal 16, a minus 1 by a equal 4, root over 16 মানে 4। আচ্ছা, এখন আমাকে কিউব করতে হবে, ঘন করব। দেখো তাহলে উভয় পাশে ঘন করব, তাহলে উভয় পাশে ঘন করলে x minus 1 by x cube equal 4 cube. এই যে এখানে একটা সাইড নোট দিতে হবে, a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র হলো এইটা, a cube minus b cube minus 3ab into a plus b, sorry a minus b equal 64। দেখো বুঝতে পারলা কিনা, দেখো বুঝতে পেরেছো কিনা, এই পর্যন্ত ক্লিয়ার কিনা?
হ্যাঁ তাহলে দেখো, হ্যাঁ তাহলে দেখো এটা কি, প্রথমে এটা ই করে দিলাম, তারপরে এখান থেকে x minus 1 by x equal 4 নিয়ে আসলাম, নিয়ে এসে উভয় পাশে ঘন করলাম। ঘন করলে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, a cube minus b cube minus 3ab into a minus b। আচ্ছা এরপরের লাইনটা দেখো, এই যে এখানে লিখতেছি a cube minus 1 by a cube minus 3 into 4 equal 64। আচ্ছা কেন 4 হলো? এই যে দেখো x minus 1 by x সমান সমান 4, x minus 1 by x সমান সমান 4, এটা একটু সাইড নোট দিয়ে দিবা। আচ্ছা তাহলে x cube minus 1 by x cube equal 16 আর 12, 64 আর 12 হলো 76। এখন তুমি লসাগু নাও, এক্স কিউব লসাগু নাও, তাহলে x to the power 6 minus 1 equal 76, আর আরই গুণ করে দাও, x to the power 6 minus 1 equal 76 x cube. এই তো হয়ে গেল। এই যে এখানে দেখো, এখানে হবে 6 আর এখানে হবে 1। আচ্ছা দেখো এখানে হবে, আচ্ছা তাহলে এটা হবে 6 আর এটা হবে 1। আচ্ছা তাহলে এখানে হবে x আর এখানে হবে 6, ঠিক আছে। আচ্ছা তাহলে এরপরে দেখো, এরপরে তাহলে কি হবে, x square minus x minus 6 equal 0 বা x square minus 3x plus 2x minus 6 equal 0 বা x যদি কমন নেই তাহলে x minus 3 plus 2 যদি কমন নেই x minus 3 equal 0 বা x minus 3 x plus 2 equal 0। তোমরা জানো যে এই ধরনের ক্ষেত্রে এইভাবে লিখতে হয়, হয় x minus 3 equal 0 x equal 3 অথবা x plus 2 equal 0 x equal minus 2। আচ্ছা দেখো এইটা দেওয়া আছে আর প্রদত্ত রাশি যার মান নির্ণয় করতে বলছে, দেখো প্রদত্ত রাশি হলো এইটা, a x square plus x plus 1, তাই না? এটার মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন তুমি একটা জিনিস খেয়াল রাখবা, এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন রকম ব্যাপার আছে এই অঙ্কগুলো। সেটা হলো যখন তোমাকে ধরো তোমাকে এই যে এইটার মান বের করতে বলছে, এখন কোনো সময় তোমাকে যদি এইটার মান বের না করতে বলে কিন্তু অন্যভাবেও বলতে পারতো, অনেক সময় অন্যভাবেও বলতে পারে। সেই অন্যভাবে কি, ধরো তোমাকে এরকম বলল ওরা যে 5 by x square minus x plus 7-এর মান কত, এরকম বলল, এটা বললো, এরকমও বলতে পারে। আচ্ছা, তাহলে তখন যখন এইটার ক্ষেত্রে একরকম, এইটার ক্ষেত্রে একরকমভাবে তোমাকে মানে অঙ্কটা করতে হবে, এইটার ক্ষেত্রে আর এক রকমভাবে করতে হবে। যদি এইটা করতে দিত তাহলে আমরা এই যে এই লাইন পর্যন্ত লিখে দেখো, এইটা যদি আমাকে করতে দিত এটার মান, তাহলে আমি এই লাইন পর্যন্ত লিখতাম, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত লিখতাম, লিখে আমি কি পেতাম এখান থেকে, দেখো এখান থেকে আমি পেয়ে যেতাম x square minus x equal 6, আর এইটা নিয়ে এসে এখানে বসিয়ে দিতাম 5 by x square minus x হলো 6 বাই 7, তাহলে হলো 5 বাই 13। ঠিক আছে, এটা হতো একটা। আর যখন এইটার মান বের করতে দিয়েছে, দেখো এক্স স্কোয়ার প্লাস এক্স আছে নাই, এক্স স্কোয়ার প্লাস 1 আছে নাই, তার মানে যখন এটার মান তখন আমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। দেখো এক্স এর ভ্যালু বের, তাহলে এক্স ইকুয়াল 3 হলে, এক্স ইকুয়াল 3 হলে x square plus x plus 1 equal কত হবে, 3 স্কোয়ার প্লাস 3 প্লাস 1, তাহলে 9 আর 3 12 ইকুয়াল 13, এই যে একটা। ঠিক আছে, আবার এক্স ইকুয়াল যদি -2 হয় তাহলে কি হবে, -2 স্কোয়ার -2 প্লাস 1, তাহলে কত, এখানে 4, 4 থেকে 2 বাদ দিলে 2 1 3, তাহলে 3। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, তাহলে এই ধরনের অঙ্ক পারবা। আচ্ছা, তাহলে 3 নাম্বারটা বুঝলা। আচ্ছা, 4 নাম্বারটা কে কে পারো নাই তারা তারা বলো।
হ্যাঁ আচ্ছা দেখো, এই যে এখন এই জিনিসটার খেয়াল করো, এই অঙ্কটা, এই ধরনের অঙ্ক যখনই থাকবে এই রুটের উপর রুট, তখন যেটা করবা, প্রথমে আগে রুটটা উঠিয়ে দিবা, প্রথম রুটটা আগে বিদায় করবা, একটা বর্গ করবা। দেখো উভয় পাশে যদি বর্গ করে দেই তাহলে এই যে আমরা এইটা পাবো, ঠিক আছে? এইখানে একটা সাইড নোট দিতে হবে উভয় পাশে বর্গ করে। এরপর যেটা করবা সেই নিয়মটা তোমাদের আগে শিখিয়েছি, আর একবার বলে দেই। এই যে রুটের ভিতরে যে সংখ্যাটা আছে, রুটের ভিতরে কত আছে 20, এর এমন দুইটা উৎপাদক বের করবা। 20-র উৎপাদক কত কত? 1 আছে, 2 আছে, 4 আছে, 5 আছে, 10 আছে, 20 আছে। এই যে 20 রুটের ভিতরে যে সংখ্যা আছে তার উৎপাদকগুলোর মধ্যে এমন দুইটা উৎপাদক নিবা যাদের গুণফল 20, যোগফল 9। গুণফল এই সংখ্যাটা আর যোগফল 9। তাহলে এখন দেখো তুমি 2 আর 10 ধরতে পারো, 2 আর 10 গুণফল মিলল কিন্তু যোগফল মিলবে না, যোগফল 9 হচ্ছে না। ক্লিয়ার? আচ্ছা তুমি 1 আর 20 নিতে পারো, গুণফল 20 হচ্ছে কিন্তু যোগফল 9 হচ্ছে না। তাহলে আমাকে নিতে হবে কত? 4 আর 5। ঠিক আছে? তাহলে আমি প্রথমে লিখব 5 যোগ 4 যোগ 2 ইন্টু 5 গুণ 4। এই কথাটা মাথায় রাখবা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, রুটের ভিতরে যে সংখ্যাটা আছে তার এমন দুটো উৎপাদক বের করব যাদের গুণফল হবে ওর সমান আর যোগফল হবে এটার সমান। তাহলে এখন এরপরে দেখো ওয়াই স্কোয়ার ইকুয়াল এই যে root over 5 square plus 2 into root over 5 into root over 4 plus root over 4 square বা y square equal root over 5 plus root over 4 square, দুই সাইডে স্কোয়ার কাটা, তাহলে y equal root over 5 plus root over 4। আচ্ছা এটা তোমার ওয়াইয়ের মান বেরোলো। তাহলে প্রত্যেকটা এই ধরনের যত অঙ্ক আছে সবগুলোর ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। এইভাবে ওয়াইয়ের মান বের করে নিবা। তারপর লিখবা আবার 1 বাই ওয়াই ইকুয়াল, তাহলে 1 by root over 5 plus root over 4। এইভাবে ক্যালকুলেশন করলে 1 by y equal root over 5 minus root over 4 হবে। তারপরে লিখবা এখন Y plus 1 by Y, তাহলে দুইটা যোগ করলে 2 √5, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো প্রদত্ত রাশি, এরপর হলো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি দেয়া আছে? Y cube plus 1 by Y cube. এখন তুমি সূত্র লিখো, ওয়াই প্লাস, হ্যাঁ সূত্র লিখো, Y plus 1 by Y whole cube minus 3 into Y plus 1 by Y. তাহলে এটার মান কত? 2 √5 cube minus 3 into 2 √5। আচ্ছা, তাহলে এটা হবে, দেখো এটা হবে 8, 8 into 5 √5 minus 6 √5, তাহলে 40 থেকে 6 বাদ দিলে 34 √5। এই যে এটা অ্যান্সার।